Vivo Y85 6/128 device offer প্রাইজে পেয়ে যাবেন মাত্র ৫৫০০ টাকায়। ফোনের দামে স্মার্টফোন Mi 3 পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র ২৮০০ টাকায়। Oppo A3 6/128 device offer প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০০ টাকা। Vivo Y11 6/128 device ৫০০০ million battery অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ৬৮০০ টাকা। যারা কম বাজেটের মধ্যে আপনার গেমিং ফোন নিতে চান, রেডমি 5 মাত্র ৫৫০০ টাকা। ভিভো V15 pop up ক্যামেরার ফোন অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র ৯৫০০ টাকায়। রিয়েলমি C67 6/128 মাত্র অফার প্রাইজে পেয়ে যাবেন ১৬,০০০ টাকায়। কম বাজেটে ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন তারা পেয়ে যাবেন অফার প্রাইজে ওপ্পো F17 মাত্র ৯৫০০ টাকায়। পোকো M4 Pro 5G, এটা হলো কি আপনার 6/128 ডিভাইস ভাইয়া।
6/128 ডিভাইস।
Vivo S1 Pro super AMOLED display, in display finger offer প্রাইজে পেয়ে যাবেন মাত্র ৯৫০০ টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ 2 Star Telecom। ভিউয়ার্স, আপনারা কালেকশন দেখে বুঝতে পারছেন আজকে ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য আজকে আপনাদের বাজেট যদি ২৮০০ টাকা হয়ে থাকে তাহলে এই শপ থেকে একটা স্মার্টফোন নিতে পারবেন। অবশ্য আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর পুরো ভিডিও জুড়েই কিন্তু ধামাকা থাকবে। যেহেতু ডিসেম্বর মাস বিজয়ের মাস, আর বিজয়ের মাসে কিন্তু ধামাকা দিয়ে দিবেন। আজকে আমরা কথা বলবো এই শপেরই অনার মুজাম্মেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আব্দুল আলিম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই। বিজয়ের মাসে বিজয়ের অফার দিব, একদম মন খুলে অফার দিব, মানে মন খুলে,
বিজয়ের অফার থাকবে, মন খুলে, সবাই তো মন খুলে ফোন কিনতে পারবে,
সবাই মন খুলে, মানে বিজয়ের মাসে একদম বিজয়ের মতন ফোন কিনবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
একদম স্বাধীনভাবে ফোন কিনবে,
স্বাধীনভাবে ফোন কিনবে, মানে এমন প্রাইস দিব বিজয় মাসে, মানে বিজয় মাস তো একটা খুশির মাস আমাদের, ঠিক আছে, আনন্দের মাস।
খুশির মাস, এসে শুধু ফোন ধরবে আর নিয়ে যাবে, এমন প্রাইস থাকবে,
হ্যাঁ, ফোন ধরবে আর নিয়ে যাবে, মানে এমন প্রাইস দিব, ঠিক আছে, যাতে সবাই ফোন কিনতে পারে ইনশাল্লাহ, সবাই কিনতে পারবে।
সবাই ফোন কিনবে। অবশ্য আজকে কত টাকায় ফোন পাবো সর্বনিম্ন?
আজকে সর্বনিম্ন মনে করেন যে আপনার ৩,০০০-এর নিচে ফোন পাবে।
৩০০০ টাকার নিচে ফোন পাবো।
হ্যাঁ, ৩,০০০ টাকার নিচে অ্যান্ড্রয়েড ফোন পাবে, মানে বাটনের দামে ফোন দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, শুরু আজকে বাটন ফোনের দামে কিন্তু স্মার্টফোন পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি
কালেকশনও হিউজ আছে, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
জি,
ভাই শুরুতে শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 318A, 2 Star Telecom.
হুম হুম হ্যাঁ,
Button phone চালানোর কিন্তু আর কোনো প্রয়োজন নাই ভাইয়া।
আসলেই
হ্যাঁ, আর কোনো প্রয়োজন নেই, বাটন ফোনের দামে আমি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিব। দেখেন, হ্যাঁ, বাটন ফোনের দামে স্মার্টফোন দিয়ে দিব, এবং কি যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারেন, অনেক কালেকশন আছে আমাদের কাছে, কোনো সমস্যা নাই।
বাটন ফোনের দামে আজকে স্মার্টফোন পেয়ে যাবেন অবশ্য। অনেক হিউজ কালেকশন আছে ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু হাতে রাখাই যাচ্ছে না।
Mi 3, জি, যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পাইকারি দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
Mi 3 তারাও নিতে পারবেন, পাইকারিও দিয়ে থাকে অবশ্য। Mi 3 464 ডিভাইস কতই পাচ্ছি?
Mi 3 ভাইয়া, এটা ভাইয়া আজকে একবারে অফারে দিয়ে দেবো ভাইয়া মাত্র ২৮০০ টাকা।
মাত্র ২৮০০ টাকা।
২৮০০ বলছি না আমি যে বলছি না ভাই, একটা কথাই বলছি যে বিজয়ের মাসে বিজয়ের অফার, বিজয়ের দাম দিয়ে দিব, একবারে বিজয়ের দাম
আসলে অবশ্যই ভিউয়ার্স, চমৎকার একটা প্রাইস, কিন্তু এই প্রাইসে আশা করি কোথাও পাবেন না। মাত্র 2800 টাকায় বাটন ফোনের দামে স্মার্টফোন পেয়ে যাচ্ছেন 3000 টাকা 3500।
কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, আমি চ্যালেঞ্জ করে বলো। বাটন ফোনও কিনতে গেলে 3000 3500 টাকা লাগে। দেখাবো A57 ভাইয়া, A57, এটা হলো সামনে ফিঙ্গার আছে, হ্যাঁ সামনে ফিঙ্গার পেয়ে যাবেন, একটা মোটামুটি বড় ডিসপ্লে, 4 জিবি 64 জিবি ভাইয়া।
Oppo A57, সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্য। হুম হুম
এটা হলো গিয়ে আপনার প্রাইস দিয়ে দিব আজকে একবারে অফারে 4500 টাকা মাত্র।
মাত্র 4500 টাকায় পেয়ে যাবেন Oppo A57, fingerprint সহ অবশ্য নিতে পারেন।
জি জি, 4500 টাকা। G, A57 ফিঙ্গারপ্রিন্ট সহ। আরেকটা কথা হচ্ছে কি, আমার প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আলিম ভাই, প্রত্যেকটি ফোনের সাথে একটি করে হেডফোন দিব বিজয় মাসের, হ্যাঁ বিজয় মাস উপলক্ষে।
একটি করে। এগুলো কি আমার ভিউয়ার্সদের জন্য রাখছেন তাহলে?
হ্যাঁ এগুলো বিএসদের জন্য। এটা যারা মনে করেন যে 10,000 টাকার উপরে, 10,000 টাকা বা 10,000 টাকার উপরে ফোন কিনবে, তারা মনে করেন যে একটি করে ইয়ারবাডস আমি এই 16 তারিখ পর্যন্ত, মানে বিজয়ের দিন পর্যন্ত, ঠিক আছে, 16 তারিখ পর্যন্ত আমরা গিফট করে দেবো ইনশাল্লাহ।
একটা করে ইয়ারবাডস গিফট করেন 16 তারিখ পর্যন্ত অবশ্য।
যারা নিতে চান 16 তারিখে,
গিফট করে দেবে। এইখানে এগুলো এত পাতা হেডফোন সবই গিফট ভিউয়ার্স, এগুলো সবই আপনাদের জন্য অবশ্যই গিফট রাখছে কাস্টমারদের জন্য।
এগুলো সব গিফট ভাই, এগুলো সব গিফট, সব কাস্টমারের জন্য। মানে এই বিজয়ের মাসে যারাই ফোন কিনবে শুধু গিফট আর গিফট রাখছি ভাইয়া।
আজকে লাইক কমেন্ট শেয়ার করলে এগুলো একটা করে গিফট থাকবে।
হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করলো, আইসা বলবে যে লাইক কমেন্ট শেয়ার করছি, একটা করে গিফট, একটা করে।
আইটা অবশ্যই একটা করে গিফট নিয়ে যাবেন।
Oppo A3s, হ্যাঁ এটা একটা হ্যান্ডি ফোন ভাইয়া, হ্যান্ডি ফোন, খুব সুন্দর একটি ফোন ভাইয়া।
Oppo A3s হ্যান্ডি ফোন অবশ্য, সুন্দর একটা ডিভাইস অবশ্যই। এটা কিন্তু দেখতেই পারছেন, ওয়াও ক্যামেরা কিন্তু চমৎকার,
হ্যাঁ এক্সেলের একটি ডিভাইস, সেই একটা ক্যামেরা ভাই, ফোনটা হাতে নিলেই শান্তি ভাইয়া।
শান্তি অবশ্যই।
হ্যাঁ খুব শান্তি।
Oppo A3s 6128।
colour কিন্তু, হ্যাঁ 6/128, কালার কিন্তু খুব সুন্দর। হ্যাঁ এটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
এটা প্রাইস দিয়ে দিব আজকে একবারে, মানে কি বলবো, বিজয়ের মাসে বিজয়ের প্রাইস দিব মাত্র কত দিব বলেন? 6000 টাকা দিব?
না আজকে 5800।
আচ্ছা যান 5500।
ভাই মাথা ঠিক আছে আসলে?
হ্যাঁ যারা যারা এসে বলবে যে Alim Vlog থেকে দেখে এসেছি ভাইয়া, আমি এই ফোনটা নিতে চাচ্ছি, 5500 টাকা। যারা কুরিয়ার, হ্যাঁ যারা ঢাকার বাইরে বা ঢাকার যে কোনো জায়গায় বা যে কোনো ডিস্ট্রিক্টে কুরিয়ার নিতে চান, কুরিয়ার নিতে পারবেন 5500 টাকা।
মাত্র 5500, মাত্র 5500 টাকায় Oppo A3s 6/128 device পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ A3s, এটা এই অফার মাত্র 16 তারিখ পর্যন্ত, 16 বিজয় মাসের বিজয় অফার।
16 তারিখ, 16 ডিসেম্বর মাসের বিজয় মাসের বিজয় অফার অবশ্য ভিউয়ার্স 16 তারিখ পর্যন্ত চলবে।
হ্যাঁ
আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এই প্রাইসে আশা করি কোথাও পাবেন না, অন্য অন্য শপে আবার গিফটও থাকছে।
সাথে তো হেডফোন পাবেই, মানে গিফট পাবে, গিফট ছাড়া কেউ যাবে না ইনশাল্লাহ।
ওকে, তারপরে
তারপরে দেখাবো হচ্ছে কি আরেকটি ক্রাশ একটি ফোন, এটা হলো F7 ভাইয়া, F7, ক্যামেরাটা দেখেন এটা, হ্যাঁ লাল ডানা কালাটা কোনটা নিবেন বলেন?
Oppo F7 লাল ডানা কালাটা অবশ্য আজকে অফারে পেয়ে যাবেন।
হ্যাঁ এটা 6 জিবি 128 জিবি ভাইয়া,
কোনটা নেবেন ভাই? ক্যামেরা তো অসাধারণ, আমার তো দেখেই নিতে ইচ্ছা করছে।
এটা সেই ক্যামেরা, মানে এটা আইফোন XR বলি আমরা, XR, হ্যাঁ আইফোন XR বলি আমরা, গরিবের XR।
আইফোন XR কতই পাচ্ছে আজকে?
এটা আজকে ভাই একবারে মানে এটা 7000 টাকা দিয়ে দিলাম যান।
7000।
জি না, যেহেতু বিজয় মাসে বিজয় অফার দিব বলছি, এটা আপনার দিয়ে দিলাম 6500 টাকা মাত্র, মাত্র 6500 টাকা ভাইয়া।
কিছু কি ডিসকাউন্ট করা যায়? মাত্র 6500, মাত্র 6500 টাকায় Oppo F7 পেয়ে যাচ্ছেন কিন্তু এটা 16 ডিসেম্বর পর্যন্ত 6/128 ডিভাইস, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ 16 ডিসেম্বর পর্যন্ত।
তারপরে
তারপর দেখা হচ্ছে Oppo A5s ভাইয়া, Oppo A5s, এটা 6 GB 128 GB, 4500 million battery ভাইয়া।
Oppo A5s। 6/128-এর device.
দেখেন কালার কোয়ান্টিটি কিন্তু অনেক আছে, যাদের একটা নিবেন, যারা অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠান স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই যোগাযোগ করলে আমরা ফোন দিতে পারবো।
অ্যাভেলেবেল অবশ্যই, 10টা দেখবেন একটা নিবেন।
ঢাকার বাইরে বলেন, ঢাকার ভিতর বলেন, যে কোনো ডিস্ট্রিক্টে বলেন, আমরা পাঠাই দেব।
ওকে, যে কোনো ডিস্ট্রিক্ট, 64 ডিস্ট্রিক্টে অবশ্য কুরিয়ার করে থাকে, আপনারা নিতে পারবেন।
এটা হলো A5s, 6 GB 128 GB, পিছনে ফিঙ্গার, 4500 মিলিয়ন ব্যাটারি ভাইয়া। এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
কতই পাচ্ছে? মাত্র 6500 টাকায় Oppo A5s fingerprint সহ পেয়ে যাবেন 6/128-এর ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন সুপার প্রাইস,
জি, এই অফার কিন্তু মাত্র সীমিত সময়ের জন্য, মাত্র 16 ডিসেম্বর পর্যন্ত।
সীমিত সময়ের জন্য খুব দ্রুত অর্ডার করে ফেলেন ভিউয়ার্স।
তারপর দেখাবো ভাইয়া আরেকটি ডিভাইস, মানে এটা হ্যান্ডি ফোন আপনার, এই যে দেখেন, এটা হলো Vivo Y93, Vivo Y93, এটাও 6 GB 128 GB ভাইয়া, 6/128 ডিভাইস।
Vivo Y93। 6/128-এর ডিভাইস।
প্রত্যেকটি ফোন কিন্তু এই যে দেখেন পলি উঠাইলেই একদম ফ্রেশ, বক্স চার্জার সহ।
পলি উঠাইলেই নতুন কিন্তু একদম ফ্রেশ। কতই পাচ্ছে আজকে?
এটা আজকে 6000 টাকা দিয়ে দিলাম আলিম ভাই,
6 জিবি র্যাম রোম, 6/128-এর ডিভাইস পেয়ে যাচ্ছে মাত্র 6000।
6000 টাকা। যান, এটা আমি 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া, মাত্র 5500 টাকা।
বিজয়ের মাসে সেরা ডিসকাউন্ট, অবশ্যই সেরা ডিসকাউন্ট আজকে ফোন কিনতে পারবেন কিন্তু মাত্র 5500।
বিজয় মাসে বিজয়ের দাম ভাইয়া, সেরা ডিসকাউন্ট। এই 16ই ডিসেম্বরে বিজয়ের দিন যদি যারা ফোন নিবেন অবশ্যই একবারে বিজয়ের প্রাইজে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, অফারে পেয়ে যাচ্ছেন।
বিজয়ের প্রাইজে নিতে পারবেন, আজকে অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 5500।
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে Vivo Y85, Vivo Y85 ভাইয়া, কালার আছে, কোয়ান্টিটি আছে।
Vivo Y85।
আপনারা বললাম না যে পাইকারি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, Vivo Y85 6 GB 128 GB ভাইয়া, পিছনে ফিঙ্গার আছে।
হুম হুম
এটাও আপনার খুব হ্যান্ডি একটি ফোন, ঠিক আছে, ফ্ল্যাগশিপ ফোন কিন্তু এগুলো।
হুম হুম
ডিসপ্লেটা ফুল ডিসপ্লে, নচ ডিসপ্লে, হ্যাঁ নচ ডিসপ্লে।
ফুল ডিসপ্লে, হ্যাঁ রাইট।
এটা 6 জিবি 128 জিবি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা।
মাত্র 5500 ভিভো Y95
হ্যাঁ, মাত্র 5500 টাকা। হ্যাঁ, এখনই স্ক্রিনশট মেরে রেখে দেন।
6/128।
6/128 ভাইয়া।
ভাই আজকে মনে হচ্ছে আপনার মাথা ঠিক নাই,
হ্যাঁ ভাই, আমার মাথা ঠিক, আমি বিজয়ের মাসে ভাই সবাই খুশি।
এগুলো তো 7000 টাকা করে সেল হয়,
7000 7500 বিক্রি করে ভাইয়া সর্ব।
এগুলো 7000 সর্বনিম্ন পাই ভাই।
তা আমাদের আবার প্রত্যেকটা ফোনের সাথে গিফট দিয়ে দিব ভাইয়া, গিফট তো থাকবে, গিফটের অভাব নেই, গিফটের অভাব নেই, যত চান নিতে পারেন, গিফটের অভাব নাই, কোনো সমস্যা নেই।
আরো তো থাকছে ভিউয়ার্স গিফট, কিন্তু আপনারা দেখে শুনে নিয়ে যাবেন। এই যে ভিউয়ার্স যতগুলো নিতে চান নিতে পারবেন, আর 10,000 টাকার উপরে কিন্তু এটা পেয়ে যাবেন। তাহলে আজকের অফার প্রাইসে অনলি 5500 টাকা,
অনলি 5500। এই ফোনগুলো কিন্তু সবাই কিনতে পারেন, সবাই নিতে পারেন, কোনো সমস্যা নেই।
সবাই কিনতে পারবেন।
রিজনেবল প্রাইসের মধ্যে 6/128 এবং কি full display।
6/128 Full display phone. তারপরে
তারপরে দেখাবো যারা কিনা মনে করেন যে আপনি ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, ঠিক আছে, ব্যাটারি ব্যাকআপ ভালো চাচ্ছি আমি, এগুলো হলো কম তেলে ভাজা ভাজা আর কি।
হুম হুম
আপনি কক্সবাজার, টেকনাফ, তেতুলিয়া সব ঘুরে আসবেন, তারপরেও চার্জ থাকবে।
কম তেলে ভাজা ভাজা সব ঘুরে আসবেন, চার্জ অবশিষ্ট থাকবে।
এটা 5000 মিলিয়ন ব্যাটারি ভাইয়া। এটা হলো Vivo Y11।
Vivo Y11।
হ্যাঁ, Vivo Y11 খুব ক্রাশ একটি ফোন ভাইয়া।
হুম
এটা Vivo Y11 6 GB 128 GB, পিছনে ফিঙ্গার সহ পেয়ে যাচ্ছেন মাত্র 6800 টাকা, মাত্র 6800 টাকা, 6/128 জিবি Vivo Y11।
হুম মাত্র 6800, 6/128 ডিভাইস Vivo Y11 পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে অফারে অনলি 6800।
দেখেন প্রত্যেকটি ফোন কিন্তু পলি উঠাইলেই কিন্তু ফ্রেশ, একবারে ফ্রেশ, বক্স চার্জার সহ ভাইয়া।
পলি উঠাইলেই নতুন, অবশ্য দেখতেই পারছেন, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
বক্স চার্জার সহ অনলি 6800।
অনলি 6800 টাকা। Y17 ভাইয়া, Vivo Y17, এটাও 5000 মিলিয়ন ব্যাটারি, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গার সহ 3 ক্যামেরা সহ পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা।
Vivo Y17। মাত্র 7500 টাকায় ভিভো Y17।
মাত্র Y17, জান এটা 7300 টাকা দিয়ে দিলাম।
7300, 6 128, 6 128-এর ডিভাইস 7300 টাকায় পেয়ে যাবেন কিন্তু।
6 128, 7300 টাকা। 16 ডিসেম্বর পর্যন্ত এই অফার থাকবে, 16 ডিসেম্বর পর্যন্ত।
16 ডিসেম্বর পর্যন্ত এই অফার থাকবে, খুব দ্রুত আপনারা অর্ডার করে ফেলেন।
পরে দেখাবো হচ্ছে কি আপনার 6000 মিলিয়ন ব্যাটারি একটি ফোন, ভিভো Y19 ভাইয়া, হ্যাঁ পিছনে ফিঙ্গার সহ।
ভিভো Y19। হ্যাঁ,
এটা আমরা সবাই সব শপে, যমুনা, বসুন্ধরা সব জায়গায় বিক্রি করতেছে 9000 টাকা, 9000, 9500 টাকা।
9000, 9500 টাকা করে সেল হয়।
যেহেতু 6000 মিলিয়ন ব্যাটারি, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গার সহ, এটা দিয়ে দিব আজকে অফার প্রাইসে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
মাত্র 8। ভাই, এটা তো 8 256 হয়।
8/256 এটা
8 256 ভেরিয়েন্টের ফোন অনলি 8000, অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
ভিভো Y19 ফিঙ্গারপ্রিন্ট সহ, এবং এটার কিন্তু 6000 অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়েছেন, বিগ ব্যাটারি, অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো।
হ্যাঁ, Oppo F11 ভাইয়া, Oppo F11, এটা হলো এটাও হ্যান্ডি ফোন, আপনার 5000 mAh battery, পিছনে ফিঙ্গার সহ, 8 জিবি 256 জিবি ভাইয়া।
Oppo F11। হ্যান্ডি।
এটা বিজয়ের মাসে বিজয়ের অফার দিয়ে দিব মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
F11 মাত্র 8000 টাকা, Oppo F11
Oppo F11 only 8000 টাকা, 6 128 device.
6 128 device.
Vivo V15
তারপর দেখাবো ভাইয়া ভিভো V15, এই যে দেখেন যারা কিনা পপ আপ ক্যামেরা ফোন চাচ্ছেন, ভিভো V15, এই যে দেখেন ফোন,
pop up ক্যামেরার ফোন, অবশ্যই হিউজ কালেকশন আছে। অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু হিউজ কালেকশন আছে।
এটা অনেক কালেকশন আছে, কোনো সমস্যা নাই। এই ফোনগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটা বিজয়ের মাসে বিজয়ের অফারে বিজয়ের দামে যারা নিতে চাচ্ছেন, দেখেন ক্যামেরা কিন্তু উপর দিয়ে উঠবে আলিম ভাই, এটা V15 এর।
ক্যামেরা উপরে, হ্যাঁ রাইট। তাহলে কত পাচ্ছে?
অনেকে ভাবে যে এটা ক্যামেরা হাত থেকে পড়লে ভেঙে যাবে, দেখেন এটা ক্যামেরা হাত থেকে পড়াটা কিন্তু ঢুকে গেছে, অটো সেন্সর আছে ভাই, এটা ঢুকে যাবে।
অটো অবশ্যই সেন্সরে কাজ করে, হ্যাঁ রাইট।
ভিভো V15 8 GB 256 GB, এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা, 16 তারিখ পর্যন্ত, 16 ডিসেম্বর পর্যন্ত, 16 ডিসেম্বর পর্যন্ত।
মাত্র 9500 টাকায় ভিভো V15 pop up camera. 16 ডিসেম্বর পর্যন্ত এই অফারটা চলবে, যে আগে কল করবে সেই পাবে।
হ্যাঁ জি অবশ্যই ইনশাল্লাহ সবাইকে দিতে পারবো, যারা আগে কল করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন।
Vivo S1 Pro
তারপরে দেখাবো Vivo S1 Pro super AMOLED display, যারা খুঁজতেছেন যে in display fingerprint, যারা কম দামে চাচ্ছেন super AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB, Vivo S1 Pro ভাইয়া, ক্যামেরাটা কিন্তু অস্থির ক্যামেরা, এটা অস্থির ক্যামেরা, 4500 মিলিয়ন ব্যাটারি, এটা অফার প্রাইজে আজকে দিয়ে দিব মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
in display fingerprint, 28 GB. অসাধারণ ক্যামেরা, অস্থির। মাত্র 9500 টাকা। Vivo S1 Pro কিন্তু super price viewers, নিতে পারেন, কারণ এত কম দামে কোথাও পাবেন না ভিউয়ার্স।
S1 Pro, S1 Pro 16 ডিসেম্বর পর্যন্ত।
16 ডিসেম্বর পর্যন্ত এই অফারটা চলবে, খুব দ্রুত অর্ডার করে ফেলেন।
তারপর দেখাবো হচ্ছে কি আলিম ভাই আরেকটি ক্রাশ ফোন, এটাও super AMOLED display, in display finger, Vivo S1 Pro।
হ্যাঁ, Vivo S1, S1, Vivo S1,
হ্যাঁ S1, sorry এটা Vivo S1, হ্যাঁ
in display Fingerprint, super AMOLED display.
এটা 8 জিবি 256 জিবি ভাইয়া।
8/256 ভেরিয়েন্টের ফোন।
জি, এটা অফার প্রাইসে দিয়ে দেবো জান, এটাও দিয়ে দিলাম ভাইয়া, S1 Pro দামে S1 দিয়ে দিলাম।
9500।
9500 ভাইয়া।
ভিউয়ার্স, অবশ্যই দেখতেই পারছেন ভিভো S1 Pro এবং S1, যে যেটাই নেন না কেন, আজকে অনলি 9500 টাকা।
যেটাই 9500। এটা বিজয়ের রেট।
অবশ্যই বিজয়ের রেট, বিজয়ের মাসে বিজয়ের অফারে পেয়ে যাবেন কিন্তু।
অবশ্যই স্ক্রিনশট মেরে রেখে দেন, স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দেন, যার পছন্দ অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ।
আজকে যারা কিনবেন- পারবেন।
16 ডিসেম্বর পর্যন্ত।
16 ডিসেম্বর পর্যন্ত।
তারপরে দেখাবো Redmi Note 7 Pro।
Redmi Note
হ্যাঁ ভাই, এটা গেমিং ফোন ভাইয়া, গেমিং এর জগতে মনে করুন যে সেরা ফোন। এটা 6 জিবি 128 জিবি ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা এটা গেমিং ফোন। এটা প্রাইস দিয়ে দিব মাত্র 9000 টাকা।
মাত্র 9 Redmi Note 7 Pro।
মাত্র 9000 টাকা। Note 7 Pro মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকায় পেয়ে যাবেন। শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট রাখেন এটাই।
ভাইয়া, 200 টাকা ডিসকাউন্ট রাখবো।
মাত্র, হ্যাঁ, বিজয়ের মাসে।
এমনিতে তো বিজয়ের প্রাইস দিয়ে দিচ্ছি।
আর একটু করে দেন না ভাই।
আচ্ছা যান, 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
মাত্র 200 টাকা। এটা কিন্তু Alim Vlogs দেখে আসছে, এটা বলবেন কিন্তু পাবেন।
হ্যাঁ, এটা বলতে হবে যে Alim Vlog দেখে আসে, আমার রেডমি 7 প্রোটা দেন।
অবশ্যই 8800 টাকা নিতে পারবেন।
8800 টাকা নিতে পারবেন।
তারপরে?
তারপরে দেখাবো ওপ্পোর আরেকটি ডিভাইস, এটা 8 জিবি 256 জিবি, এটা হলো Oppo A15s।
Oppo A15s।
হ্যাঁ, A15s। এটা হলো 8 জিবি 256 জিবি, এটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
মাত্র 9500 টাকা ভাইয়া।
মাত্র 9500 টাকায় পেয়ে যাবেন Oppo A15s।
এটা কিন্তু আপনি সব জায়গায় কিন্তু 11,000 12,000 টাকা সেল হচ্ছে, আমাদের মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা
হ্যাঁ, বিজয় মাসে বিজয় প্রাইস দিয়ে দিলাম জান। তারপর দেখাবো আরেকটি phone, Oppo F17।
Oppo F17।
Super AMOLED display, in display জি।
fingerprint পেয়ে যাবেন।
এটা 8 জিবি।
এটা তো কালার হয় তো ভাই, তাই না?
এটা 8 জিবি, হ্যাঁ, কালার হয়, ব্ল্যাক হয়, তারপরে আপনার অরেঞ্জ তো আছে, হোয়াইট আছে, ব্ল্যাক হয়।
অরেঞ্জ তো আছে, হোয়াইট
এটা মনে করেন যে আপনার 8 GB 256 GB super AMOLED display, এটার দাম দিয়ে দেবো মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
9500 টাকা।
এত সুন্দর ক্যামেরার ফোন।
একবারে ভাই, এটা তো মানে একদম স্লিম একটি ফোন, মানে এটা হাতে নিলে কিন্তু মজাই অন্যরকম।
মজাই অন্যরকম। হ্যান্ডি একটা ডিভাইস পেয়ে যাবেন অনলি 9500 টাকা, 8/256 নিতে পারেন ভিউয়ার্স।
8/256। বলছে কি আপনার আমপারা ফোন ভাইয়া।
আমপারা মেটাল বডির ফোন।
মেটাল বডির ফোন, মানে এটা মেটাল বডির ফোন, আমপারা হ্যাঁ, আমপারা ফোন পেয়ে যাবেন, পিছনে ফিঙ্গার সহ।
মেটাল বডির ফোন, আমপারা ফোন পেয়ে যাবেন।
এটা হলো Redmi, এটা হলো রেডমি 5 ভাইয়া।
Redmi? রেডমি 5।
জি, রেডমি 5, এটা হলো 3 জিবি 32 জিবি।
3/32-এর ফোন কত পাচ্ছি?
হ্যাঁ, 3/32-এর ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা এটা ভাইয়া।
গেমিং ফোন কত পাচ্ছে?
গেমিং ফোন আজকে 6000 টাকা দিয়ে দিলাম ভাইয়া।
মাত্র 6।
মাত্র 6।
মাত্র 6000 টাকায়।
জান, যেহেতু বলছে অফার প্রাইসে দিয়ে দিব, বিজয়ের প্রাইসে দিয়ে দিব মাত্র 5500।
মাত্র 5500।
হ্যাঁ, 16 তারিখ পর্যন্ত 5500।
16 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে।
16 ডিসেম্বর পর্যন্ত 5500।
5500 টাকা।
আমপারা ফোন, metal body phone।
Redmi 5 পেয়ে যাচ্ছেন, আমপারা ফোন, মেটাল বডি ডিভাইস। অবশ্যই এগুলো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
একদম রাফ এন্ড টাফ, কোনো সমস্যা নেই।
তারপর আইফোন।
তারপরে দেখাবো হচ্ছে কি আইফোন 6s।
iPhone 6s।
জি, আইফোন 6s, এটা হলো 64 জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
এটার প্রাইস দিয়ে দিব মাত্র ৯,০০০ টাকা, অনলি ৯,০০০ টাকা ভাইয়া, বিজয়ের প্রাইসে, বিজয় মাসে বিজয়ের প্রাইস।
মাত্র ৯,০০০, অনলি ৯,০০০ টাকায় আইফোন 6 অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স। তারপরে
তারপর দেখাবো হচ্ছে কি আপনি আইফোন 6 প্লাস ভাইয়া, এটাও 64 জিবি ভেরিয়েন্ট, এটা দিয়ে দিব মাত্র ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা আইফোন 6 প্লাস।
আইফোন 6 প্লাস, মাত্র ৯,৫০০, আইফোন 6 প্লাস অনলি ৯,৫০০।
জি, মাত্র ৯,৫০০। দেখা হচ্ছে ভিভো T2 5G ভাইয়া, জি 6/128-এর ডিভাইস, এটা মাত্র দিয়ে দিব ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকা ভাইয়া।
T2 5G 6/128 ডিভাইস কতই পাচ্ছে আজকে? মাত্র ১৪,০০০। বক্স চার্জার সহ পাবো তো?
না, এটা শুধু উইদাউট আপনার ডিভাইস ভাইয়া, অনলি ডিভাইস পেয়ে যাবে
অনলি ডিভাইস পেয়ে যাবেন আজকের অফারে, পেয়ে যাচ্ছেন অনলি।
১৪,০০০ টাকা।
আর ক্যাশ মেমো তো থাকবে, ৭ দিনের রিপ্লেসমেন্ট থাকবে।
ক্যাশ মেমো থাকবে অবশ্যই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ক্যাশ মেমো থাকবে, সবই থাকবে ভাইয়া ইনশাল্লাহ।
ওকে, নিতে পারেন ভিউয়ার্স।
Poco M4 Pro 5G, এটা হলো গিয়ে আপনার 6/128-এর ডিভাইস ভাইয়া, এটা মাত্র ১৭,০০০ টাকা, মাত্র 17।
6/128 ডিভাইস কতই পাচ্ছে আজকে? মাত্র ১৭,০০০। বক্স চার্জার সহ পাবো তো?
না ভাই, এটা উইদাউট বক্স, শুধু only for device.
Without box, only for device পেয়ে যাবেন এবং এটারও কিন্তু ক্যাশ মেমো পেয়ে যাবেন, ৭ দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন।
জি অবশ্যই ক্যাশ মেমো পেয়ে যাবেন। Realme C67 ভাইয়া, জি 6 জিবি 128 জিবি, জি এটা দিয়ে দিব মাত্র ১৬,০০০ টাকা ভাইয়া, মাত্র ১৬,০০০ টাকা।
Realme C67 6/128 ডিভাইস কতই পাচ্ছে আজকে? মাত্র ১৬,০০০ টাকা হইলে নিতে পারবেন। চমৎকার একটা ডিভাইস রিয়েলমির অবশ্য ভিউয়ার্স, সুন্দর একটা ডিভাইস, গোল গোল ভিউয়ার্স অবশ্য দেখতেই পারছেন। এই ফোনগুলো কিন্তু এখনকার সবারই ক্রাশ, অবশ্য সবাই নিতে চায়, এগুলো নিতে পারবেন আজকে অনলি ১৬,০০০ টাকায়। Realme 11pro
তারপর দেখো Realme 11 Pro 5G, জি 8/256,
5G phone অবশ্য 8/256 ভেরিয়েন্টের ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে যারা নিতে চান এই ফোনটা নিতে পারবেন। কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র ২৫,০০০ টাকা ভাইয়া।
মাত্র ২৫,০০০ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হলো ডিসেম্বর অফারে মাত্র ২৫,০০০ টাকা।
অবশ্য বিজয়ের মাসে বিজয়ী অফারে নিতে পারবেন অনলি ২৫,০০০ টাকায় Realme 11 Pro 5G 8/256 ভেরিয়েন্টের ফোন। এটার কিন্তু ক্যামেরা অসাধারণ, অবশ্য সেই ক্যামেরার ফোন নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
সেই ক্যামেরা ভাইয়া, সেই ক্যামেরা।
এই তো আজকের কালেকশন।
জি
আবারও বলে দিতে চাই ভিউয়ার্স, অবশ্যই ১০,০০০ টাকার উপরে যারা ফোন কিনবেন অবশ্যই একটা ইয়ারবাডস গিফট নিয়ে পেয়ে যাবেন। আর ১০,০০০ টাকার নিচে যারা ফোন কিনবেন যে কোনো ফোন, এই যে আপনাদের জন্য রাখা হয়েছে অনেকগুলো হেডফোন, এই হেডফোনগুলো গিফট পেয়ে যাবেন। ওকে, এই তো আজকের কালেকশন, তাই না ভাই?
জি ভাইয়া, এই আজকের কালেকশন।
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee আমরা কেমন পাবো?
আমাদের ইউজ ফোন যেহেতু বক্স চার্জার সবই পাবেন, এবং কি গ্যারান্টি ওয়ারেন্টি দিব হলো ৭ দিন রিপ্লেস গ্যারান্টি, এবং কি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
গ্যারান্টি স্টিকারটা অবশ্যই ৭ দিনে সবাই রাখবেন। অবশ্যই আপনি ফোনে কোনো ডিসপ্লে ছাড়া যদি কোনো প্রবলেম মনে করেন, প্রবলেম ইস্যু করে, অবশ্যই চেঞ্জ করে রিপ্লেস করে আরেকটা নিতে পারবেন।
আরেকটা নিতে পারবে ঢাকার বাইরে থেকে যারা নিবে আবার একটু বলে দেন।
জি, ঢাকার বাইরে থেকে যারা নিতে পারবে, আপনার ঢাকা সহ ৬৪ জেলায় আমরা সব জায়গায় ফোন আপনার কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। আমাদেরকে প্রথমে ৫১০ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, মানে অ্যাডভান্স করতে হবে। তারপরে নাম, নাম্বার, ঠিকানা দিলে আমরা ফোন পাঠিয়ে দিব, বাকি টাকা কন্ডিশনে দিয়ে ফোন নিতে পারবে।
কন্ডিশনে দিয়ে তুলে নেবেন।
জি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর ১১.৫ রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 318 রে, 2 Star Telecom.
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন। 2 Star Telecom আসলে পেয়ে যাবেন মুজাম্মেল ভাইকে।
জি, অবশ্যই আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য 2 স্টার টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এইরকম যারা বক্স চার্জার সহ একদম পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই অবশ্যই 2 স্টার টেলিকমে চলে আসবেন। বিজয়ের মাসে বিজয়ে একটা অফার দিয়ে দিছে, আশা করি এই শপ থেকে আপনারা ফোনগুলো কিনবেন।